কুষ্টিয়ার কুমারখালীতে শহীদ আবরার ফাহাদের কবর জিহাদ করতে গিয়েছিলাম কারণ আমরা মনে করছিলাম এই যে আজকের চব্বিশ হতে পারলো এবং ঠিক যেই চিন্তা থেকে অনুপ্রাণিত হয়ে বাংলাদেশের অ্যাপোলিটিক্যাল জেনজি সব থেকে বেশি পলিটিক্যাল হয়ে উঠল তার যদি তিনটা অনুঘটক থাকে তার প্রধানতম অনুঘটক হচ্ছে শহীদ আবরার এবং সুতরাং এই চব্বিশ পরবর্তী নতুন বাংলাদেশে আমরা যদি জাতিগতভাবে কয়েকটা ফিগারকে সেলিব্রেট করি আধিপত্যবাদের বিরুদ্ধে আগ্রাসনের বিরুদ্ধে আমাদেরকে বারবার শহীদ আব্রারের কাছে যেতে হবে আমরা গত বছর কবর জিরাত করেছিলাম এবং আমার খুব মানে কিছু ব্যাপার আছে না যে আপনি ওখানে না গেলে আসলে অনুভূতি তৈরি হবে না আমরা গত বছর যখন গেছি তখন গিয়ে দেখি যে শহীদ আব্রারের দাদা যা তিনি বেঁচে আছেন এবং আমরা ঢাকা থেকে এসেছি কবর জিরাত করাস কথা শুনে মানে এত বয় বৃদ্ধ উনি তো হাঁটতে পারেন না তবুও তিনি একটা জামা কাঁধে টেনে তারপরে কবর পর্যন্ত আসলেন আমরা সবাই মিলে যখন কবর জিয়াত করছিলাম আমরা সবাই মিলে কান্নাকারি করছিলাম সেই সময়টা মনে পড়ে মানে এই চিন্তাটা করে আমরা এত বারবার অসুস্থ হয়েছি যে বুয়েট থেকে শাহবাগ থানা কয় মিনিট রাজধানীর প্রাণকেন্দ্রে কেন্দ্রে কথাটা বলে ফেলি যে আমরা কবর জিয়াত করে তারপরে আপনার বাসায় গিয়েছি তো আনটি অনেক কথা বলতে বলতে একটা মানুষের মধ্যে কি পরিমাণ ট্রমা হলে আমরা বলছিলাম জানটি আমরা এটাকে জাতীয় আগ্রাসন বিরোধী দিবস হিসেবে ঘোষণা করেছি আপনিও কিছু বলেন তো তার থেকেও তার জন্য সবথেকে ট্রমা সে বলে দেখো তোমরা এ নিয়ে আর বেশি কিছু করবা কিনা তোমরা আর আমার ছেলেটার মতো তোমাদের ভাগ্য না হয় ওনার নিজের সন্তান হানার পর তখন উনি বলতেছেন যে একটা মানুষকে কেউ গুলি করে মেরে ফেলে এটা একটা অবস্থা এক মিনিটের মধ্যে সে মরে যায় দুই মিনিটের মধ্যে মরে যায় সারা রাত ধরে পিটিয়ে পিটিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে এবং সেটা কোথায় কোনো অজপাড়া গ্রামে না পুরো রাজধানীর বুকের মধ্যে যেখানে আইন শৃঙ্খলা বাহিনী পৌঁছতে এক মিনিট লাগে সারা রাত ধরে তাকে পিটিয়ে হত্যা করা গেল এটা যখন কোনো মা কোনো বাবা তার পরিবার মনে করে তাদের জীবন তো স্বাভাবিক হওয়া কোনোভাবেই সম্ভব না তা আমি নিজেকে অসম্ভব সম্মানিত এই অর্থে বোধ করেছি যে শহীদ আবরার ফায়াদের পরের দিন যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেদিন বিশ্ববিদ্যালয়ের ছুটি চলছিল একটা তো গায়েবানা পরে আমাদের সকল আমার মনে আছে যে সে গায়েবানা জানাজা তো আমাদের আক্তার পড়িয়েছিল আক্তার আজকে আসবার কথা আহ নূর ভাই ওনারা ছিলেন বুয়েটের দিকে যখন মিছিল নিয়ে যাওয়া হলো সেই মিছিল বুয়েট প্রদক্ষিণ করে সর্বশেষ শাহাবাগে গিয়ে শেষ হলো আমার মনে আছে এই কথাটা আমি সেদিন সবচেয়ে তখন এখন উনি একজন বাংলাদেশের ডিস্ট্রিক্ট জাজ উনিও বাংলাদেশ পন্থী লেখালেখি অ্যাক্টিভিজম করবার কারণে অনেক করেছে সেই মিছিল থেকে ফিরে গিয়ে ওনাকে আমি লিখেছিলাম যে সম্ভবত বাংলাদেশ আজকে একটা নতুন ফেজের মধ্যে ঢুকেছে কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে শহীদ আবদারের যে গায়ে জানা জানাজার পরেই এই প্রথম এত বড় করে স্লোগান ছিল। দিল্লি না ঢাকা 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 এবং আমি খুব অবাক হচ্ছিলাম যে এই ঢাকা বিশ্ববিদ্যালয় যেখানে ছাত্রলীগের রাম থেকে অধিক যদি কিছু বলা থাকে যেখানে আপনার কি পিটিয়ে শহীদ করে ফেলা হল সেই ক্যাম্পাসে আওয়ামী লীগের জামানায় র চতুর যখন হয়ে আছে চতুর্দিকে ইন্ডিয়ার অ্যাম্বাসি থেকে শুরু করে সবাই যখন সজাগ তখন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বুয়েটের ভাই বোনেরা সবাই মিলে যখন বলতে পারছে শত বছর ধরে টিকে থাকবে না এবং সেটা টিকে থাকে নাই তো আমি আপনাদের মাধ্যমে শুধু আজকে একটাই কথা বলি সেটা হলো আমরা এই গণ অভ্যুত্থানের এক বছর পার হয়েছে এইটা অত্যন্ত কষ্টকর আমরা কেউ কেউ যেটা ফাইয়ার্স কয়েকটা শোতেও বলেছে আমি খেয়াল করেছি প্লিজ আমরা যেন আমাদের ন্যাশনাল হিরো গুলোকে কোন দলের বায় না ফেলি এখন এখানে একটা সমস্যা হলো কেউ যদি কোন দলের প্রতি হয় আমি ধরে নিলাম তর্কের সাথে ধরেন আবরার কোনো এক সময় শিবিরের সমর্থক ছিল এটা আর্গুমেন্টের জন্য ধরে নিচ্ছি এর মানে কি তাহলে এই পরিচয়ের কারণে আপনার হত্যা করলে তার পক্ষে দাঁড়ানো যাবে না তাহলে একই কথা আসবে যে ছাত্র দলের যদি কেউ মরে যায় তাহলে তার পক্ষে দাঁড়ানো যাবে না অধিকার পরিষদের কেউ যদি এর মানে হলো ইনসাফ এই ধারণাটা আমাদের সমাজে এখন পর্যন্ত আমরা পরিষ্কার করতে পারি নাই আমরা বলেছি আমাদের আমরা চাই যে করে গুম করে নাই হত্যা করে নাই ধর্ষণ করে নাই তার বিরুদ্ধেও মিথ্যা মামলা দেওয়া যাবে না আমরা হাজারবার বলেছি আমরা তো ইনসাফ চাই আমরা ইনসাফে জুলুমের বিপরীতে আর একটা জুলুম চাই না সুতরাং এইখানে বরং আজকে যেটা ভালো হতো এই ডাকসুর জন্য তো সম্মানজনক অত্যন্ত তারা এই প্রোগ্রামটা আয়োজন করেছে আমি বরং দেখতে চাই ছাত্র দল এর থেকে বড় একটা প্রোগ্রাম আমাদের শহীদ নিয়ে নিয়ে এরপরে আমাদের ভাইয়েরা বাংলাদেশ সৈয়াদুক যতগুলো রাজনৈতিক দল আছে রাজনৈতিক শক্তি আছে তা সবাই মিলে বড় বড় প্রোগ্রাম করুক আমাদের আপনারের এই চেতনা এইটা শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের বইয়ের মধ্যে তো রাখলে চলবে না এটা আমাদের বাংলাদেশের প্রত্যেকটা প্রাইমারি স্কুল পর্যন্ত পৌঁছে দিতে হবে এবং আমাদের আবরার কি বলেছিল ভারতীয় আধিপত্যবাদ আপনি ভাবেন যে একটা ফেসবুক স্ট্যাটাস এত ভয়ানক হয়ে উঠতে পারে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে চিলিশ মাছের সুষম বন্টন নিয়ে কথা বলেছে তারপরে কি হয়েছে আমরা আজকে এটাই শুধু বলতে চাই আমরা আব্রার ফাহাদকে এই জন্য সেলিব্রেট করব না শুধু যে আবরার ফাহাদ শহীদ হয়ে আমাদেরকে নতুন বাংলাদেশ দেখিয়েছে বরং আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি বাংলাদেশের সামনে আগ্রাসন এবং আধিপত্যবাদ আরো শতগুণ হাজারো গুণ লক্ষ গুণ শক্তি নিয়ে আবারও ধাবিত হচ্ছে বাংলাদেশের যেই স্বাধীন সীমান্তে আবারও যদি আগ্রাসন নেমে আসে আবারও যদি আধিপত্যবাদ নেমে আসে তাহলে আমাদেরকে প্রস্তুতি নিতে হবে আবারও কোটি কোটি আপনার শুধু বুয়েট নয় বাংলাদেশের প্রত্যেকটা শিক্ষা নেমে আসতে হবে আমাদের পরবর্তী প্রস্তুতি স্বাধীন সীমান্ত তৈরি করা

একটা জায়গায় আমি তাদেরকে অভিনন্দন জানাচ্ছি এবং তারা এটাকে একনোলেজ করেছেন এবং রাষ্ট্রীয়ভাবে বঙ্গবন্ধু এভিনিউ এর বর্তমান নাম শহীদ আফরা সাহাদ এভিনিউ তো এখন এইটা আমরা অনেকে জানি না এবং নামটা একটু বড় আমি আপনাদের কাছে ছোট একটা দাওয়াত দিয়ে যাই ডাকসুর প্রোগ্রামই সেটা হলো এই এভিনিউটার নাম এখন থেকে আমরা সংক্ষেপ সবাই আফরার এভিনিউ বলবো এটাকে আফরার এভিনিউ আমরা মুখে মুখে নিয়ে আসবো আজকে বিকেল চারটায় কিলাপ মঞ্চ আপনার এভিনিউতে যেখানে পতিত আওয়ামী লীগের কার্যালয় রয়েছে সেই কার্যালয়ের সামনে দাঁড়িয়ে শহীদ আপনাদের জন্য মুক্তির মোনাজাত করবে ইনশাআল্লাহ তো আমি আপনাদেরকে সবাইকে দাওয়াত দিচ্ছি আমরা আজকে আপনার এভিনিউতেই গেলাম কারণ এই নামটা সবাই এখন পর্যন্ত জানতে পারছে না আপনারা যাদের সুযোগ আছে বিকেল চারটায় শহীদ আব্রার এভিনিউতে কার্যালয়ের সামনে আমরা দাঁড়াবো এবং আমরা বাংলাদেশের মুক্তির জন্য আমাদের আপনার সার্বভৌম বাংলাদেশের জন্য দোয়া করব সবাই আসবেন এবং দাসুকে বিশেষ করে সাদিক কেন থেকে শুরু করে সবাইকে অনেক শুক্রিয়া আধিপত্যবাদ বিরোধী বাংলাদেশের এই সূচনায় অংশীদার হওয়ার জন্য বাংলাদেশ জিন্দাবাদ ই